আমাদের সমাজে যেখানে পিতামাতা হলেন সন্তানের জীবনের মূল ভিত্তি, ঠিক সেখানেই ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। বরগুনা শহরের কোরক এলাকার বাসিন্দা বৃদ্ধ দুলাল মীর ও তার স্ত্রী কোহিনুর বেগম তাদের সন্তান মোহাম্মদ সিদ্দিক মীরের কাছে আশা করছিলেন একটু শ্রদ্ধা, ভালোবাসা ও ভরণ পোষণ। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই সন্তানই পরিণত হলো এক নির্মম নির্যাতক হিসেবে। সিদ্দিক মীর শুধু যে নিজের পিতা মাতাকে ভরণ পোষণ দেয়নি তা নয়, সে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে নিজের মাকে। কোহিনুর বেগমের মাথা ফাটিয়ে দিয়েছে নির্মমভাবে, ভাঙচুর করেছে ঘরের আসবাবপত্র, এমনকি আগুন ধরিয়ে দিয়েছে, ঘরের শান্তিকে পরিণত করেছে বিভীষিকায়। এ জঘন্য ঘটনার পর বরগুনা সদর থানার অফিসার ইনচার্জ দেওয়ান জগলুল হাসান ও তার টিম দ্রুত পদক্ষেপ নেন। অভিযুক্ত সিদ্দিক মীরকে গ্রেপ্তার করা হয়েছে এবং পিতামাতার ভরণ পোষণ আইন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। খুব শীঘ্রই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। এই ঘটনা কেবল একটি পরিবারের নয়, পুরো সমাজের বিবেককে নাড়া দিয়েছে। যেখানে আমাদের উচিত পিতামাতার সবসময় খোঁজখবর নেওয়া, সেখানে এমন অমানবিকতা সভ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বরগুনা সদর থানার অফিসার ইনচার্জ দেওয়ান জগলুল হাসানকে, যিনি সময়মতো পদক্ষেপ নিয়ে ন্যায় বিচারের পথ সুগম করেছেন। আসুন আমরা সবাই মিলে পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব ও ভালোবাসা আবার নতুন করে শপথ করি। এই সমাজে যেন আর কোনো কোহিনুর বেগম ও দুলাল মীরকে সন্তানের হাতে নির্যাতনের শিকার না হতে হয়। ভিডিওটি ভালো লাগলে আশা করছি শেয়ার দিবেন।